নমস্কার বন্ধু, আমি suman biswas। প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু আমরা উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা জানো বিগত কিছু ক্লাসে আমি প্রত্যেকে উচ্চ মাধ্যমিকের বিগত পরীক্ষা যে প্রশ্ন, যেটা 2015 সালের, 2016, 2017, 2018 এরকম পরপর কিন্তু আলোচনা করে এসেছি। কারণ বিগত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ট্যালি করে দেখেছি যে বিগত সাল থেকেই কিন্তু কোশ্চেনটা সিলেক্ট হচ্ছে অন্তত 60 থেকে 80% কিন্তু পর্যন্ত। তাই তোমাদের কথা মাথায় রেখে আমার মনে হয়েছে যে আমি যদি সালের অ্যান্সারগুলো করে দিই তাহলে অনলাইন শিক্ষার্থী বন্ধুদের পক্ষে অনেকটা কিন্তু সুবিধা হবে। কি সুবিধা হবে? যে এই প্রশ্নগুলোই তো তারা ফাইনাল পরীক্ষা দেখবে, কারণ 2000 তোমরা 24-এ যে পরীক্ষাটা দিতে যাচ্ছ আর মাত্র 1 থেকে 1.5 মাস পরে, সেক্ষেত্রে এই প্রশ্নগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে পরীক্ষায় কমন পেয়ে যাবে এবং উত্তর লেখাটা কিন্তু খুবই সহজ হবে। বিশেষ করে যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী আছে তাদের জন্য বিভৎস রূপে কমন রূপে এটা থাকবে। ফলে একটা কোশ্চেন করলেই কিন্তু তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে, পরীক্ষার বৈতরণে উতরে যেতে পারবে। এই কারণে কিন্তু এই ক্লাসটার কিন্তু আয়োজন। দেখো বন্ধু, আজ যেটা আলোচনা করব যে উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নোত্তর এমসিকিউ 2019, অর্থাৎ 2019 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেখানে বাংলা থেকে যে এমসিকিউ, তোমরা জানো 18টা এমসিকিউ আসে, সেই 18টা এমসিকিউ প্রত্যেকটা 18টা এমসিকিউ অপশন শুদ্ধ আলোচনা করব এবং সেই সঙ্গে উত্তর কোনটা বলবো এবং কেন এই উত্তরটা হবে সেটাও কিন্তু আমি বলে দেবো এবং কোন প্রশ্নটা কোন পাঠ থেকে এসেছে সেটাও কিন্তু আলোচনা করে দেব, যাতে কোনো সমস্যা তোমাদের না হয়। প্রশ্ন তোমাদের হাতের কাছে থাকতে হবে কোনো মানে নেই। প্রশ্ন পরবর্তী, এখন ভিডিওটা শুনে নাও, দেখে নাও, পরবর্তীকালে বই দেখে কিন্তু তখন দাগিয়ে নেবে বা ভিডিওটা পজ করে নোট ডাউন করে নাও। বিশেষ করে তোমাদের জানো যে মাত্র কয়েক মাস আগে আমার লেখা উচ্চ মাধ্যমিক যে বাংলা বইটা বেরিয়েছে, তোমাদের বলেছি আগে আমি যে উচ্চ মাধ্যমিক বাংলা সমগ্র সুমন বিশ্বাস বিকাশ দত্ত, বিকাশ দত্ত আমার পাবলিশার, যেখান থেকে আমি লিখেছি, Minerva library Kolkata college street থেকে। এই বইটায় কিন্তু প্রত্যেকটা সালের কোশ্চেন কিন্তু দেওয়া আছে, একবারে উচ্চ মাধ্যমিক যেখান থেকে শুরু হয়েছে পুরো আপডেট 2023 পর্যন্ত। ফলে এই বইটা যদি তোমরা কিনে থাকো তাহলে অবশ্যই সেখানে প্রশ্নটা পাবে, এবং যদি না কিনে থাকো তাহলে অবশ্যই বন্ধু লাইব্রেরিতে গিয়ে কেনার ব্যবস্থাটা কিন্তু করো। সেখানে গিয়ে যদি বলো কোনো ব্যাপার নেই যে উচ্চ মাধ্যমিক বাংলা সমগ্র সুমন বিশ্বাস বিকাশ দত্ত কলকাতা কলেজ স্ট্রিট থেকে প্রকাশ, মিনার্ভা লাইব্রেরি কিন্তু, ঠিক আছে, শ্যামাচরণ দা স্ট্রিট 7,00,001 যেটা আছে সেই ঠিকানায় কিন্তু অবশ্যই কিন্তু পাবে, বা আমাকে ফোন করলে কিন্তু ব্যবস্থা হয়ে যাবে। বাজার চলতে অনেক বই আছে, অনেক দামি দামি কোম্পানির প্রকাশনীর বই আছে, তোমরা সেখানে কিন্তু কি বলতো ওই কোম্পানির নাম শুনে বা প্রকাশনীর নাম শুনে কিনতে ব্যস্ত, আসলের মধ্যে কন্টেন্টটা কি আছে এটা কখনো ভেবে দেখো না। আমি বলছি না বন্ধু আমার বইটা নিতে, বইটা একবার হাতে ধরে দেখো, দুটো পাতা উল্টিয়ে দেখো, যদি পছন্দ হয় অবশ্যই কিনবে, যদি নতুনত্ব খুঁজে পাও অবশ্যই কিনবে, নতুনত্ব না পেলে কিন্তু নিতে হবে না। তোমাদের যদি উপকারে না লাগে তাহলে এই বইয়ের কিন্তু কোনো মূল্যই নেই, কারণ তোমাদের উপকারের জন্য এই বইটা লেখা, সেই ইচ্ছা যদি আমার পূর্ণ না হয় তাহলে এই বইয়ের কিন্তু মূল্য নেই। তাই বলছি বন্ধু যে বইটা আমার নিতে হবে কোনো মানে নেই। প্রশ্ন যেটা আলোচনা করছি সেটা ভালো করে শোনো, মনোযোগ দিয়ে বোঝো, তারপরে কিন্তু বাকি উত্তরটা মনে রাখার চেষ্টা করো, অনেকটাই কিন্তু সুবিধা হবে। দেখো আমি প্রশ্নপত্র হাতে নিয়ে পরপর বলে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে অন্তত ক্লাসটা করে নাও, পরবর্তীকালে তখন সেটা নিজের মতন করে নোট ডাউন করে নেবে বা প্রশ্নপত্রে জাগিয়ে নেবে, যেটা খুশি করতে পারো।
অনেক বইয়ের পিছনে কিন্তু সালের কোশ্চেন থাকতে পারে, সেটা অসুবিধা নেই। প্রথমে দেখো 2019 সালে প্রথমেই যে কোশ্চেনটা এসেছে, জানি চারটে পার্টে কোশ্চেন হয়, প্রশ্নগুলো এলোমেলো থাকে কিন্তু প্রত্যেক কিন্তু সমান কোশ্চেন থাকে, অর্থাৎ এ সেটে যে question, B set, C set, D set এলোমেলো থাকবে, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন কিন্তু একই রকম থাকবে। সেই ক্ষেত্রে প্রথম যে কোশ্চেনটা এসেছিল যে বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? অপশন ওয়ানে আছে তখন আর মাছ আসবে না, 2 কত কাজ বাকি আছে, 3 তখনও চাঁদ উঠবে কিনা, 4 তখনও বলছে সকণ্ঠ সরা পৃথিবী থাকবে কিনা। তাহলে আমরা প্রত্যেকেই জানি কিন্তু এটা ভাত গল্প থেকে নেওয়া হয়েছে মহাশ্বেতা দেবীর, অর্থাৎ উত্তরটা হবে এখানটা কিন্তু গ, তখনও চাঁদ উঠবে কিনা, মানে চাঁদ সূর্য উঠবে না, তাই বুড়ো কর্তা মারা যাওয়ার পর তখনও চাঁদ সূর্য উঠবে কিনা, এটা নিয়ে কিন্তু বড় বউ ভাবতে কিন্তু চেষ্টা করেছিল। ফলে উত্তর গ হচ্ছে সঠিক। এই যে উত্তর লেখার ক্ষেত্রে তোমাদের বলেছি, দেখো আমরা যে এক দাগের শুধু গ এটা কখনোই লিখবো না, আমাদের লেখা উচিত এক দাগের গ লিখে তখনও চাঁদ উঠবে কিনা এই কমপ্লিট লেখা উচিত, বা পূর্ণ বাক্য লেখা উচিত নয়, সময় চলে যাবে, ফলে কিন্তু অতটা বলা হয়নি তো, ফলে এক দাগের 1.1 দিয়ে গ দিয়ে তখনও চাঁদ সূর্য উঠবে কিনা এই টোটালটা হচ্ছে লেখা উচিত। পরটা আছে যে ফজরের নামাজ বলতে বোঝায়, এর আগে আমরা পড়েছি ফজরের নামাজ 15 সালে সম্ভবত কোশ্চেনটা এসেছিল, যে দেখো অপশন আছে বিকালের নামাজ, সন্ধ্যার নামাজ, ভোরের নামাজ, দুপুরের নামাজ। অবশ্যই বন্ধু ফজরের নামাজ বলতে বোঝায় কিন্তু গ উত্তর ভোরের নামাজ, অর্থাৎ ভোরের নামাজকে কিন্তু বলা হচ্ছে ফজরের নামাজ। ক্লিয়ার বন্ধু? তারপরে আছে 3, তিনে কি আছে? উষ্ণ লাল রংটি ছিল। উষ্ণ লাল রংটি কি ছিল? তোমরা জানো যে উষ্ণ লাল রংটি ছিল শিকার কবিতা, জীবন দাসের শিকার কবিতার থেকে নেওয়া। অপশন কতে আছে ভোরের সূর্যের, খতে অস্তগামী সূর্যের, গতে হরিণের মাংসের, আর ঘতে দেশরিতে জ্বালানো আগুনের। আমরা যদি উষ্ণ লাল, অর্থাৎ প্রথমবার আগুন যে জ্বলেছিল, তারপরে দ্বিতীয়বার যখন আগুন জ্বলল, পরিষ্কার কবি বলছেন উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো, অর্থাৎ তাহলে রীতিমতন অপশন গ উত্তর কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ রংটি ছিল হরিণের মাংসের কিন্তু রং। ক্লিয়ার বন্ধু? তারপরে আছে সবুজ সকালে কিসে ভেজা, যে সবুজ সকাল কিসে ভেজা আমরা প্রত্যেকে জানি সমর সেনের মহাদেশ কবিতা থেকে কিন্তু লাইনটা নেওয়া হয়েছে, যে সবুজ সকাল কিসে ভেজা, কতে শিশিরে, খতে জলে, গতে মেঘে, আর ঘতে কিন্তু ভোরের আলোয়। ক্লিয়ার বন্ধু? সেক্ষেত্রে সবুজ সকাল কিসে ভেজা অপশন হয়ে যাবে কিন্তু ক, অর্থাৎ শিশিরে ভেজা সবুজ সকালে। আমরা পরিষ্কার কিন্তু জানি যে শিশিরে ভেজা সবুজ সকালের কথা কিন্তু এখানটায় বলা হয়েছে। ক্লিয়ার বন্ধু? তারপরে আছে 5, পাঁচে কি আছে? স্টেশন মাস্টারের কাছে আবেদন জানালো, কিসের আবেদন জানানো হলো? যে স্টেশন মাস্টারের কাছে আবেদন জানালো, কিসের আবেদন জানানো হলো? ক ট্রেনটাকে চালানোর, খ ট্রেনটাকে থামানোর, গ নতুন ট্রেনের ব্যবস্থা করার, ঘ ট্রেনটাকে বাতিল করার। বোঝা গেল? তাহলে উত্তর হয়ে যাচ্ছে কিন্তু এখানে কি অলৌকিক গল্প থেকে কিন্তু নেওয়া হয়েছে, কর্তার সিং দুগ্গাল এলাকা যে আন্তর্জাতিক সাহিত্য যেটা আছে, ভারতীয় সাহিত্য যেটা আছে, অর্থাৎ খ উত্তর ট্রেনটাকে থামানোর কিন্তু আবেদন জানানো হয়েছিল। কারণ ওই যে মানে ভারতবাসীদের না খেয়ে ট্রেনে করে বন্দি করে নিয়ে যাওয়া হবে সেটা কখনোই হতে দিতে পারবে না, এই কারণেই।
তার অথবা কোশ্চেন আছে, কে জিতেছিল একলা সে? একলা বলতে কার কথা বলা হয়েছে, কোথায় নেওয়া হয়েছে বলতো? আন্তর্জাতিক কবিতা যেটা আছে, পড়তে জানে আমার মজুরের প্রশ্ন, বের্টল ব্রেখটের কিন্তু লেখা। অর্থাৎ একলা বলতে কার কথা বলা হয়েছে? সিজার, স্পেনের ফিলিপ, দ্বিতীয় ফ্রেডারিক, আলেকজান্ডার। এই যে কে জিতল একলা সে, একলা বলতে কার কথা বলা হয়েছে? এখানে কিন্তু আলেকজান্ডারের কথা বলা হয়েছে, কারণ আলেকজান্ডার একা যুদ্ধ করে কিন্তু জেতেনি, তার সঙ্গে অন্তত একটা রাঁধুনিও ছিল যে রান্না করে কিন্তু খাইয়েছিল। অর্থাৎ অপশন ঘ কিন্তু সঠিক উত্তর। তারপর দেখো 6 যে কোশ্চেনটা আছে, দুজনে হাত ধরাধরি করে ডান দিকের পিছনে উইংস দিয়ে পালিয়ে যান, দুজন কে কে? আমরা জানি কোথা থেকে নেওয়া হয়েছে, বিভাব নাটক থেকে নেওয়া হয়েছে শম্ভু মিত্রের। এই দুজন বলতে কে কে? শম্ভু বৌদি, শুধু অমর বৌদি, শম্ভু অমর, বলছে শম্ভু যুবক। অর্থাৎ দুজন হাত ধরাধরি উইংস দিয়ে বেরিয়ে যান, দুজন কে কে? এটা শম্ভু অমর, অর্থাৎ উত্তরটা কিন্তু গ। ক্লিয়ার বন্ধু? তারপর হচ্ছে উহ কি শীত, সব আছে শুধু ড্যাশ কি নেই। এখানে কি না দেখা বলা হয়েছে? মানুষ নেই, আলো নেই, লোকজন নেই, শীতের পোশাক নেই। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো বন্ধু? মনে পড়ছে? নানা রঙের দিন। উফ কি শীত, সব আছে শুধু কি নেই? শুধু অপশন ক উত্তর, শুধু কিন্তু মানুষ নেই, অর্থাৎ কটা সঠিক উত্তর। তবে 15 মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে সবার আগে সমস্ত ভিডিওর কিন্তু আপডেট পেতে। আমি জানি বিগত এক বছর ধরে তোমরা যথেষ্ট বন্ধু আমার ভিডিও দেখেছো, লাইক করেছো, কমেন্ট করেছো, শেয়ার করেছো, সেই কৃতজ্ঞতা বশত তোমাদের জন্য কিন্তু নিত্য নতুন ক্লাস নিয়ে হাজির হই। তাই যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা কয়েক মাসের মধ্যেই হয়ে যাবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে, তাই বন্ধুদের কথা মাথায় রেখে কিন্তু এই সালের কোশ্চেন উত্তরে কিন্তু এই ভাবনাটা কিন্তু তোমাদের কথা ভেবেই কিন্তু তৈরি করেছি। পরের প্রশ্নটা, জারি গানে জারি শব্দ অর্থ কি? বাংলা গানের ধারা থেকে নেওয়া হয়েছে, যে শিল্প সংস্কৃতির যে ইতিহাস বইটা। এই যে জারি গানের জারি শব্দের অর্থ কি? অপশন আছে আনন্দ, তারপর আছে সমবেত, তারপর আছে বীরত্ব আছে, তারপর আছে ক্রন্দন। আমরা প্রত্যেকেই জানি যে জারি শব্দের অর্থ কিন্তু ক্রন্দন, অর্থাৎ জারি বলতে ঘ উত্তর হবে, ক্রন্দনকে কিন্তু বোঝানো হয়। তারপর হচ্ছে ধোয়ার কুয়াশা মিলায় ধোঁয়াশা, এটি কোন ধরনের শব্দ? আমরা প্রত্যেকে জানি ব্যাকরণ থেকে কিন্তু নেওয়া হয়েছে। ধোয়ার কুয়াশা মিলায় ধোঁয়াশা, এটি কি? এটা বলছে মিশ্র রূপমূল, জটিল রূপমূল, জোর কলম রূপমূল আর সমন্বয়ী রূপমূল। আমরা প্রত্যেকেই জানি কিন্তু এটা গ হবে, অর্থাৎ অপশন গ উত্তর ঠিক, জোর কলম রূপমূল কিন্তু এই উত্তরটা হবে। পরছে রামব্রিজকে রজনীকান্ত বাবু কত টাকা বকশিস দিয়েছিল? আমরা প্রত্যেকে নানা দিনের থেকে নেওয়া হয়েছে যে রামব্রিজকে যে বাড়ি নিয়ে যাওয়ার জন্য তাকে গাড়ি ডাকতে পাঠানো হয়েছিল, ট্যাক্সি ডাকতে, সেই ট্যাক্সি ডাকার জন্য ক টাকা দিয়েছিল সেই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। অপশন ওয়ানে আছে 1 টাকা, 3 টাকা, 4 টাকা, 2 টাকা। আমরা প্রত্যেকে জানি 3 টাকা দেওয়া হয়েছিল, কিন্তু রামব্রিজ কি করেছিল? সেই 3 টাকা দিয়ে মদ খেয়েও কোথায় কিন্তু উল্টে পড়ে আছে। তাহলে রামব্রিজকে ক টাকা দেওয়া হয়েছিল বকশিস হিসাবে? অপশন খ উত্তর 3 টাকা।
অথবা যে কোশ্চেন আছে, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে কি, ডট দেবো যে পৃথিবীতে সবচেয়ে বিভব নাটক থেকে কিন্তু নেওয়া আছে শম্ভু মিত্রের, মানে যেটা তৃপ্তি মিত্র বৌদি বলছেন, নাটক, গান, প্রেম, বন্ধুত্ব। আমরা প্রত্যেকে জানি পৃথিবীর সব থেকে মানে পপুলার জিনিস হচ্ছে প্রেম। এই পপুলার প্রেমের পিছনে ছুটতে ছুটতে কিন্তু বর্তমান প্রজন্ম শেষ, কারণ প্রকৃত প্রেম বলে এখানে কিন্তু কিছু নেই। বর্তমান যুগে এমন একটা জায়গায় যে প্রকৃত প্রেম বলে কিছু নেই, তাই প্রকৃত প্রেম কৃত্রিমতার পিছনে ছুটতে ছুটতে কিন্তু বর্তমান প্রজন্মটা শেষ হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন যেটা আছে, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণটা কি? কোথা থেকে নিয়েছে? কে বাঁচায় কে বাঁচে থেকে মানিক বন্দ্যোপাধ্যায়ের। অপশন 1, অফিসে কাজের চাপ প্রবল। 2, গরমে, প্রচন্ড গরমের মধ্যে হেঁটে সে অফিসে এসেছিল। গ, প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। ঘ, বেশি খাবার খেয়ে ফেলায় তার বমি হচ্ছিল। অর্থাৎ গ উত্তরটা ঠিক। আমরা জানি প্রথমবার অনাহারে মৃত্যু দেখে প্রবল আঘাত পেয়েছিল মৃত্যুঞ্জয়। এই প্রথমবার অনাহারে মৃত্যু দেখে প্রবল আঘাত পাওয়ার জন্য সে কিন্তু অফিসে গিয়ে রীতিমতন কল ঘরে গিয়ে বমি করে যা খেয়ে এসেছিল সমস্ত কিন্তু বের করে দিয়েছিল। তোমরা হয়তো ভাবছো বন্ধু যে স্যার উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নোত্তরে এমসিকিউ 2019 নিয়ে আলোচনা করছে, এটা তো উচ্চ মাধ্যমিকে লাভ হচ্ছে, আমাদের কি হচ্ছে? না বন্ধু, যারা মাস্টারি চাকরি করার জন্য এসএসসি বা এমএসসি পরীক্ষা দেবে, Madrasah service commission, school service commission, 11-12 যারা পরীক্ষা দেবে অনার্সের, তাদের কিন্তু এটাও পাঠ্য, উচ্চ মাধ্যমিকের বইটা পাঠ্য। ফলে উচ্চ মাধ্যমিকের সালের থেকে তাদের কিন্তু কোশ্চেন আসবেই আসবে। টেক্সচুয়াল অন্তত 10-12টা কোশ্চেন কিন্তু বিগত পরীক্ষা আসতে দেখা গেছে। ফলে এই যে সালের কোশ্চেন তো আলোচনা তোমাদের পক্ষে যারা চাকরি পরীক্ষা দিই তাদের পক্ষে কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা আলোচনা বা বিষয়, ফলে তাদের জন্য কিন্তু এই ক্লাসটা গুরুত্বপূর্ণ। পরবর্তীটা হচ্ছে কি উৎসবকে বড় উতলা করে। আমরা জানি যে ভাত গল্প থেকে মানে তোমার ভাত গল্প থেকে নেওয়া হয়েছে মৎস্যধর বীর, যে কি উৎসবকে উতলা করে। অপশন কতে আছে বাদার চালের গন্ধ, খতে যজ্ঞ শেষে ভাত খাবার আশা, গতে বউ ছেলে মেয়ের কথা, আর ঘতে আছে ফুটন্ত বাদের গন্ধ। আমরা প্রত্যেকে জানি যে উৎসব না খেতে পারছে, যখন গ্রামে খেতে পারছে না তখন গ্রামের যে বোন গ্রাম সম্পর্কে বাসিনী তাকে কিন্তু শহরে নিয়ে গেছিল তার মনিবাড়িতে কাজ করার জন্যে। সেখানে কি উৎসবকে বড় উতলা করে? দেখো অপশন ঘ উত্তর, ফুটন্ত ভাতের গন্ধ। যেহেতু সে অনেকদিন ভাত খেতে পারেনি, তাই ফুটন্ত ভাতের গন্ধ রীতিমতন তাকে উতলা করবে। শুধু উৎসব বলে না, যে কোনো মানুষ যদি 3 দিন না খেয়ে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত দপ্তরে কি বলেছিলেন যে যে চোর চুরি করে ধরা পড়ছে তার শাস্তির ব্যবস্থা করছেন। তিনি একটা কথা বলেছিলেন যে বিচারক তাকে শাস্তি দিচ্ছে, তাকে 3 দিন না খাইয়ে রাখতে হবে, দেখবো সেও কিন্তু রান্নাঘরে ভাড়ার ঘরে ধরা পড়ে কিনা নসিরাম বাবুর। অর্থাৎ পেটে ক্ষুধা থাকলে পরে মানুষ যে কোনো পথকে কিন্তু বেছে নিতে পারে। তাই উৎসব দীর্ঘদিন না খেয়ে থাকার জন্যে তাকে ফুটন্ত ভাতের গন্ধ কিন্তু উতলা করে তুলেছিল। অর্থাৎ ঘ সঠিক উত্তর। তাই 12 থেকে থুত্তরে ভিখারি বুড়ির গায়ে জড়ানো আছে, কি জড়ানো আছে? ভারতবর্ষের গল্প থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ, যে চিটচিটে তুলোর কম্বল, ছেঁড়া কাপড়, নোংরা চাদর, দামি শাল। আমরা প্রত্যেকেই জানি যে থুত্তরে ভিখারি বুড়ির গায়ে জড়ানো ছিল কিন্তু চিটচিটে তুলোর কম্বল। অর্থাৎ কটাই কিন্তু সঠিক উত্তর, যে থুত্তরে ভিখারি বুড়ির গায়ে কি জড়ানো আছে, উত্তরে কিন্তু চিটচিটে তুলোর কম্বল। ক্লিয়ার বন্ধু?
তারপর আছে দেখো 13, যে নিহত ভাই শব্দ দেখে নাই যদি হয় ক্রোধ, ক্রন্দনতা জননীর পাশে মৃদুল দাশগুপ্তের লেখা, যে নিহত ভাইয়ের শব্দ দেখে নাই যদি হয় কি অপশন দিয়েছে রোষ, মানে ক্ষোভ, রাগ, ক্রোধ। বলেছিলাম কবিতা গোনা লাইন গোনা যদি একটু মুখস্থ থাকা যায় তাহলে এমসিকিউ এসিকিউর কিন্তু উত্তর সহজে কিন্তু করা সম্ভব, কারণ আমরা প্রত্যেকে লাইনটা জানি নিহত ভাইয়ের শব্দ নাই যদি হয় ক্রোধ, তবে কিসের ভালোবাসা, কিসের সমাজ, কিসের মূল্যবোধ, তাই তো ক্রোধ। তাহলে অপশনটা হয়ে যাচ্ছে কিন্তু ঘ, অর্থাৎ ক্রোধ কিন্তু এখানটায় সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে। বোঝা গেল বন্ধু? পরবর্তী বলে 13 দাগের পরে তোমাদের যে কোশ্চেনটা 2019 সালে এসেছিল সেটা দেখো, যদি প্রশ্ন থাকে মিলাও, না হলে শুনে নাও, তাহলে সুবিধা হবে। যে 14তে রক্তের অক্ষরে দেখিলাম, কবি কি দেখলেন রক্তের অক্ষরে? তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুরের কোথা থেকে নেওয়া হয়েছে? রূপনারায়ণের কুলে কবিতার থেকে কিন্তু নেওয়া হয়েছে। অপশন কি আছে? আপনার স্বপ্ন, আপনার জগৎ, আপনার বেদনা, আপনার রূপ। লাইনটা মনে পড়ছে? বলেছিলাম কবিতাগুলো যদি একটু মুখস্থ করতে পারো অনেকটা উত্তর কিন্তু ইজি হয়ে যাবে। কারণ রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, জেগে উঠে কবি কি দেখলেন? দেখলেন কি আপনার রূপ, নিজের রূপটা কিন্তু দেখলেন, নিজেকে চিনলেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। এই লাইনগুলো যদি মুখস্থ থাকে, যে কোনো এমসিকিউ দিক না কেন, যে কোনো এসিকিউ দিক না কেন, তোমার পক্ষে কিন্তু উত্তরটা সহজে লিখে দেওয়া সম্ভব। ফলে রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? উত্তর ঘ, আপনার রূপ। 15তে রুশ দেশের বিখ্যাত চিত্র পরিচালক হলেন, আমরা জানি কোথা থেকে নিয়েছে, বিভব নাটক থেকে কিন্তু নেওয়া হয়েছে। অপশন ক আইজেনস্টাইন, বলছে আইজেকস্টাইন, আইনস্টাইন, রুশো। আমরা প্রত্যেকেই জানি রুশ দেশের যে চিত্র পরিচালক আইজেনস্টাইন, তিনি কিন্তু প্রশংসা করে গেছিলেন কি বলতো, ওই যে অঙ্গভঙ্গি নির্ভর নাটকের কথা। অর্থাৎ বড় বড় মাপের মানুষটা যদি মানেন তাহলে সাধারণ মাপের মানুষটাও কিন্তু মানবেন। ফলে রুশ দেশের বিখ্যাত চিত্র পরিচালক একটা পরীক্ষায় খুব আসতে দেখা যায়, এই উত্তরটা হয়ে যাবে কিন্তু আইজেনস্টাইন। আমরা অনেকে ভুল করে আইনস্টাইন বলে পড়ি, না, কথাটা অপশন কটা সঠিক উত্তর হবে আইজেনস্টাইন। অথবা কোশ্চেন হচ্ছে শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখা কাহারে কোন নাটকের অংশ? আমরা প্রত্যেকে জানি নারায়ণের নাটক থেকে কিন্তু নেওয়া হয়েছে। এই যে যে লাইনটা সেটা কোন নাটকের অংশ? শাহজাহান, মেবার পতন, রিজিয়া চন্দ্রগুপ্ত। আমরা প্রত্যেকে জানি বন্ধু উত্তরটা গ উত্তর সঠিক উত্তর, আর এটা নেওয়া হয়েছে কিন্তু রিজিয়া নাটক থেকে। পরটা 16, সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র, আমরা জানি সাহিত্যের ইতিহাস থেকে নেওয়া হয়েছে। এই যে সুনয়নী দেবী অঙ্কিত বিখ্যাত চিত্র কি? মা যশোদা, মধ্যযুগের সন্তগণ, হলকর্ষণ, ভারত মাতা। আমরা প্রত্যেকে জানি বন্ধু এই উত্তরটা কিন্তু হবে ক, মা যশোদা। ক্লিয়ার? তারপরে 17 থেকে বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ পত্রিকাকে, অর্থাৎ কোন পত্রিকার মাধ্যমে বাংলায় বিজ্ঞান রচনা প্রথম শুরু হয়েছিল? অপশন কতে সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী, দিগদর্শন, প্রাকৃতিক বিজ্ঞান। আমরা প্রত্যেকে জানি বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ পত্রিকা হচ্ছে কিন্তু দিগদর্শন, এবং দিগদর্শন শুধু তাই নয়, বাংলার প্রথম সাময়িক পত্রিকাও কিন্তু দিগদর্শন। ফলে উত্তরটা কিন্তু গ।
শেষ কোশ্চেন 2019 সালের এমসিকিউ শেষ কোশ্চেন 18 যে কোশ্চেনটা ছিল যে চুপচাপ শব্দটি নির্মিত কোন শ্রেণীর শব্দের মধ্যে পড়ে? আমরা জানি যে চুপচাপ, দেখো চুপ চুপ বলেনি, একই শব্দ দুবার ব্যবহৃত হলে তাকে কি বলা হয়? শব্দদ্বৈত নাহলে পদদ্বৈত। দেখো চুপ তারপরে চাপ বসেছে, আমরা জানি ভাত টাত চুপচাপ রেগে টেগে রাস্তা টাস্তা, একটার অনুকরণে যদি আরেকটা শব্দ বসে তখন কি বলা হয়? অপশন কি আছে? ব্যাখ্যামূলক সমাস, অনুকার পদগঠন, বর্ণমূলক সমাস, পদদ্বৈত। আমরা প্রত্যেকে জানি কিন্তু এটা উত্তর হবে খ উত্তর, অনুকার পদগঠন। কারণ দেখো চুপের সঙ্গে চাপ বসে, চুপ চুপ হলে কিন্তু পদদ্বৈত হতো, চুপ চুপ বসে চুপচাপ, এই কারণে একটার অনুকরণ অর্থাৎ চুপের অনুকরণে কিন্তু চাপ হয়েছে, অর্থাৎ খ সঠিক অনুকার শব্দ, অর্থাৎ অনুকার পদগঠন। আশা করছি বন্ধু আজকেও উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নোত্তর এমসিকিউ 2019 সালের 18টা কোশ্চেনের সঙ্গে অথবা কোশ্চেন একবারে তথ্য সমৃদ্ধ খুব সুন্দরভাবে তোমাদের 100% সঠিক উত্তরের সঙ্গে বুঝিয়ে দিতে পেরেছি। তারপর যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্স থেকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।